শুভেচ্ছা, বাঙালীয়ানা সান্ধ্যের সংবাদে স্বাগত।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনিয়ে নিচ্ছি সংবাদ শিরোনাম। ঘন কুয়াশায় মেঘনায় ঘটল বিরল দুর্ঘটনা, দুই লঞ্চের মুখোমুখি সংঘর্ষ, নিহত ৮, হতাহত বাড়ার শঙ্কা। নির্বাচনের আগেই বিদেশিদের করায়ত্ত হচ্ছে কেরানীগঞ্জের পানগাঁও কন্টেইনার টার্মিনাল। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। চাঁদপুরের মেঘনা নদীতে ঘন কুয়াশায় জাকের সম্রাট ৩ এবং অ্যাডভেঞ্চার ৯ লঞ্চের সংঘর্ষে ৮ জন মারা গেছেন। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর রাত ২টার দিকে চাঁদপুর সদরের হরিণা এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার ২৬ ডিসেম্বর দুপুরে নৌ পুলিশ প্রধান অতিরিক্ত আইজিপি কুসুম দেওয়ান এই তথ্য নিশ্চিত করেছেন।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। ১৯৭১ সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ।
বাংলার পূর্ণ বিজয়ের ক্ষণ গণনায় আজ ২৬শে ডিসেম্বর। এদিন হিন্দুস্তান স্ট্যান্ডার্ড পত্রিকার লন্ডন অফিসের প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে একটি কনফেডারেশন গঠনের প্রচেষ্টা চলছে। এ ব্যাপারে পাকিস্তানের প্রেসিডেন্ট ভুট্টোর সাথে আলোচনার জন্য শেখ মুজিবুর রহমানকে রাওয়ালপিন্ডি নেওয়া হয়। আলোচনায় অংশগ্রহণের জন্য ভুট্টো চীনা ও মার্কিন প্রতিনিধিকেও আমন্ত্রণ জানিয়েছেন। ভারতীয় প্রধানমন্ত্রীর বিশেষ দূত ডিপি ধর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এক সংবাদ সম্মেলনে বিভিন্ন প্রসঙ্গে আলাপকালে জানান যে আন্তর্জাতিক রীতিনীতি অনুসারে সামরিক যুদ্ধবন্দীদের যুদ্ধাপরাধ বিষয়ে তদন্ত চলছে। এর উপর ভিত্তি করেই পরবর্তী সিদ্ধান্ত গৃহীত হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের এক নির্দেশ বলে সরকারের বাণিজ্য দপ্তরকে মালিক ও কর্তৃপক্ষবিহীন শিক্ষা প্রতিষ্ঠান, বাণিজ্যিক ফার্ম ও ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর পরিচালনার দায়িত্ব গ্রহণের ক্ষমতা প্রদান করেন।
বাংলাদেশ সরকারের অর্থ, রাজস্ব ও বাণিজ্যিক মন্ত্রী এম মনসুর আলী ঘোষণা করেন, বাংলা ১৩৭৯ সনের পহেলা বৈশাখ থেকে ২৫ বিঘা পর্যন্ত কৃষি জমির উপরে খাজনা মওকুফ করবেন। এদিন দুপুরে ভারতীয় সামরিক বিমানে ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল স্যাম মানেকশ একদিনের ঢাকা সফরে তেজগাঁও বিমানবন্দরে এসে পৌঁছান। ভারতীয় পরিকল্পনা কমিশনের সদস্য doctor S Chakraborty, doctor P N Dhar ও আরও কয়েকজনের সমন্বয়ে ভারতীয় অর্থনীতিবিদদের একটি দল অপরাহ্নে বঙ্গভবনে অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন। ঢাকার সায়েন্স ল্যাবরেটরির ডিরেক্টর ডক্টর এম কাইমুদ্দিন নিজ মাসিক বেতন ২০৬০ টাকার পরিবর্তে প্রতি মাসে ৬০০ টাকা গ্রহণের সিদ্ধান্ত স্বরাষ্ট্রমন্ত্রী AHM কামরুজ্জামানকে অবহিত করেন। ডক্টর কাইমুদ্দিন তার বেতনের অবশিষ্ট অংশ দেশের পুনর্গঠন ও উদ্বাস্তুদের পুনর্বাসনের ব্যয় করার অনুরোধ জানান।
এবারে শুনবেন বাঙালীয়ানা বাণিজ্যের সংবাদ। সচল হতে যাচ্ছে চট্টগ্রাম বন্দরের অধীন কেরানীগঞ্জের পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিপিং কোম্পানি MSCর নস্টালজিক শাখা সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান মেডলগ আগামী জানুয়ারির প্রথম সপ্তাহেই টার্মিনালটির পরিচালনার ভার বুঝে নিতে যাচ্ছে। মেডলগ আগামী ২২ বছরের জন্য টার্মিনালটি পরিচালনা করবে। এই দীর্ঘমেয়াদে প্রতিষ্ঠানটি সেখানে বিনিয়োগ করবে, যার মাধ্যমে অত্যাধুনিক যন্ত্রপাতি সংযোজন এবং পণ্য পরিবহনে বিশেষ ধরনের জাহাজ যুক্ত করবে মেডলগ। শুরুতে ১২ কিংবা ১৫ বছরের জন্য অপারেটর নিয়োগের চিন্তা থাকলেও বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে এবং আধুনিক অবকাঠামো নিশ্চিত করতে পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের মডেলে ২২ বছরের চুক্তিতে যায় সরকার। গত ২২ আগস্ট নৌপরিবহন মন্ত্রণালয় এই দীর্ঘমেয়াদী নিয়োগের চূড়ান্ত অনুমোদন দেয়। মেডলগ এই টার্মিনালে প্রায় ৪৯০ কোটি টাকা বিনিয়োগ করবে। এই বিনিয়োগের আওতায় টার্মিনালটিতে দুটি মোবাইল হারবার ক্রেন এবং আধুনিক হ্যান্ডেলিং ইকুইপমেন্ট থাকবে। এই রুটে পণ্য পরিবহনের জন্য মেডলগ নিজস্ব বিশেষ ধরনের জাহাজ এবং বার্জ বানাবে। ১০,০০০ বর্গ কিলোমিটারের কন্টেইনার ফ্রেইট স্টেশন এবং বিশেষায়িত কটন ওয়্যারহাউস নির্মাণ করবে। আমদানি রপ্তানি প্রক্রিয়া দ্রুত করতে পুরো হ্যান্ডলিং সিস্টেমকে অটোমেশনের আওতায় আনবে মেডলগ। এর মধ্যেই শাইনিং মানি হিসেবে ১৮ কোটি টাকা পেয়েছে বাংলাদেশ। এছাড়াও সরকার প্রতি বছর ১ কোটি ১ লাখ টাকা ফিক্সড ফি এবং প্রতি একক কন্টেইনার হ্যান্ডলিং থেকে ২৫০ টাকা পাবে।
যুক্তরাষ্ট্র নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে আইএসকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, তার নির্দেশে এই হামলা চালানো হয়েছে। মার্কিন সেনাবাহিনীর আফ্রিকা কমান্ড জানিয়েছে, নাইজেরিয়া সরকারের অনুরোধে এই হামলা চালানো হয় এবং এতে আইএসের একাধিক জঙ্গি নিহত হয়েছে। হামলাটি নাইজেরিয়ার সোকোটো রাজ্যে সংগঠিত হয়েছে বলে জানানো হয়। ভারতে একাধিক স্থানে বড়দিনের উৎসবে হামলা চালিয়েছে উগ্রপন্থীরা। ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে অনুষ্ঠান স্থলে, ভাঙচুর করা হয়েছে সান্তাক্লজের মূর্তিও। এই ঘটনায় আটক করা হয়েছে ৪ সন্দেহভাজনকে। নির্যাতিত খ্রিস্টানদের পাশে থাকার লক্ষ্যে সৃষ্ট অলাভজনক প্রতিষ্ঠান ওপেন ডোরসের একটি প্রতিবেদনে জানাচ্ছে, শুধু বড়দিনের সময় ভারত জুড়ে খ্রিস্টানদের উপর ৬০টিরও বেশি আক্রমণের ঘটনা ঘটেছে। খ্রিস্টান সহ সংখ্যালঘুদের আইনি অধিকার নিয়ে কাজ করার সংগঠন ইউনাইটেড ক্রিশ্চিয়ান ফোরাম একটি প্রতিবেদনে জানিয়েছে, এবছরে ভারতে খ্রিস্টানদের উপর অন্তত ৬০০টি আক্রমণ করা হয়েছে। ১৪০ কোটি জনসংখ্যার দেশ ভারতে মোট জনসংখ্যার ২.৩% খ্রিস্টান। হিন্দু ও মুসলিমের পর ভারতের তৃতীয় সর্বোচ্চ জনগোষ্ঠী খ্রিস্ট ধর্মাবলম্বী। কক্সবাজারের রুখিয়া রোহিঙ্গা ক্যাম্পে এক রাতে পৃথক স্থানে ৫ ঘণ্টার ব্যবধানে দুটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শুক্রবার ২৬ ডিসেম্বর ভোর ৫টার দিকে উপজেলার রাজাপালং ইউনিয়নের মধুরছড়া ৪ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ডি ব্লকের একটি হাসপাতালে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস এবং ব্লকের বাসিন্দাদের প্রায় ২.৫ ঘণ্টার প্রচেষ্টায় সকাল ৭:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। কোনো হতাহতের ঘটনা না ঘটলেও হাসপাতালটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পুড়ে গেছে মূল্যবান চিকিৎসা সামগ্রী। এর আগে এই অগ্নিকাণ্ডের ঘটনাস্থল থেকে প্রায় ৪ কিলোমিটার দূরে কুতুপালং নিবন্ধিত রোহিঙ্গা ক্যাম্পের বি ব্লকে বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর রাত ১০টার দিকে অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে যায় ৫টি ঘর। চট্টগ্রাম থেকে মিয়ানমারে ডিজেল পাচার করার অভিযোগে বিপুল পরিমাণ ডিজেল সহ ৯ জনকে আটক করেছে কোস্টগার্ড। বুধবার ২৪ ডিসেম্বর রাতে পতেঙ্গা ১৫ নম্বর ঘাট এলাকায় একটি মাছ ধরা ট্রলারের সন্দেহজনক অবস্থা দেখে সেটি তল্লাশি করে কোস্টগার্ড। এ সময় ট্রলার থেকে ৯,০০০ লিটার ডিজেল সহ ট্রলারে থাকা ৯ পাচারকারীকে আটক করা হয়। অবৈধভাবে শুল্ক ফাঁকি দিয়ে এসব জ্বালানি মিয়ানমারে পাচারের চেষ্টা করা হয়েছিল বলে কোস্টগার্ডের ভাষ্য।
সিরিয়া সীমান্তের কাছে ও দেশটির দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় ৩ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর এসব হামলার ঘটনা ঘটে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উত্তর পূর্ব লেবাননের হারমেল জেলার হাউস আল সৈয়দ আলী এলাকায় একটি গাড়িতে ইসরায়েলি হামলায় ২ জন নিহত হন। এলাকাটি সিরিয়া সীমান্তের কাছাকাছি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় দেশটিতে ৩৪০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। এবারে বাঙালিয়ানার খেলার সংবাদ। বোলারদের পারফরমেন্সে মুখে হাসি ফুটেছিল ইংল্যান্ডের। এরপর অস্ট্রেলিয়াকে ১৫২ রানে গুটিয়ে স্বাগতিকরাও অল আউট হয়ে গেল মাত্র ১১০ রানে। মেলবোর্ন টেস্টের প্রথম ইনিংসে ৪১ রানে লিড পেল অস্ট্রেলিয়া। জশ টাঙ্গুনের তোপে প্রথম ইনিংসে অল্প রানেই গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। চা বিরতির আগেই ৪৫.২ ওভারে ১৫২ রানে অল আউট হয়ে যায় অজিরা। টস হেরে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ার কোনো ব্যাটার ৫০ও করতে পারেনি। ৯১ রানে ৬ উইকেট হারানোর পর মাইকেল নেসারের ৩৫ রানের ইনিংসে কোনো মতে ১৫০ পার করে অজিরা। তিনি শেষ পর্যন্ত ইনিংসের সর্বোচ্চ রান সংগ্রাহক। এছাড়াও উসমান খাজা ২৯ এবং অ্যালেক্স ক্যারির ব্যাট থেকে আসে ২০ রান। অধিনায়ক স্টিভেন স্মিথ করেন ৯ রান, তাকে পরিষ্কার বোল্ড করেন জশ টাং। সব মিলিয়ে ৪৫ রানে ৫ উইকেট শিকার ডানহাতি পেসার টাঙ্গুনের। ২টি উইকেট নেন গুস এটকিনসন। জবাব দিতে নেমে ১৬ রানে ৪ উইকেট হারায় ইংল্যান্ড। অবস্থা বেগতিক দেখে মেরে চেপে চাপ কমাতে চেষ্টা করেন হ্যারি ব্রুক। অনেকটা সফলও হয়েছিলেন, কিন্তু ৩৪ বলে তার ইনিংসটি ৪১ রানে থামলে ফের ধস নামে। ইংল্যান্ডের ইনিংসে কেবল হ্যারি ব্রুক, অধিনায়ক বেন স্টোকস এবং শেষের দিকে গুস এটকিনসন ছাড়া আর কেউ দুই অঙ্ক ছুঁতেও পারেননি। ৯১ রানে ৯ উইকেট হারানোর পর এটকিনসনই দলকে ১০০ পার করে দেন। ২৯.৫ ওভারে ১১০ রানে থামে ইংল্যান্ডের ইনিংস। অস্ট্রেলিয়ার মাইকেল নেসার নেন ৪টি এবং স্কট বোল্যান্ড নেন ৩টি উইকেট। বাঙালীয়ানার সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।